আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেখানে আপনার প্রয়াত দাদু বা প্রিয় কোনো আত্মীয় এসে আপনাকে কিছু বলেছেন? তারা যেন জীবিত না থেকেও আপনাকে কিছু বোঝাতে চাইছেন। প্রশ্ন জাগে, এটা কি কোনো বার্তা নাকি শুধু মনের খেলা? আজ আমরা জানব আত্মীয়ের স্বপ্নে আসা নিয়ে বিজ্ঞান কি বলে। বাংলা সমাজে প্রচলিত আছে, কেউ মারা গেলে তার আত্মা কিছু অপূর্ণ কাজ শেষ করতে বা বার্তা দিতে স্বপ্নে আসেন। অনেকেই বলেন, আমার মা স্বপ্নে এসে বলেছেন এই কাজটা করো, বা দাদু এসেছিলেন, বলল ভয় নেই। ধর্মীয় দৃষ্টিকোণেও এসব স্বপ্নকে অনেকে আধ্যাত্মিক যোগাযোগ মনে করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অভিজ্ঞতার পেছনে বিজ্ঞানের ব্যাখ্যা কী? এই বিষয়ে বিজ্ঞান মনে করে, মানব মস্তিষ্ক প্রতিনিয়ত স্মৃতি, আবেগ আর চিন্তার মাঝেই কাজ করে। ঘুমের সময়, বিশেষ করে র্যাপিড আই মুভমেন্ট পর্যায়ে মস্তিষ্ক অনেক বেশি সক্রিয় থাকে। এই সময়েই সবচেয়ে বেশি জটিল এবং আবেগময় স্বপ্ন দেখা যায়। যাদের আমরা হারিয়েছি তারা আমাদের আবেগের গভীরে থাকে। বিজ্ঞান বলে, স্বপ্নে তাদের ফিরে আসা আসলে আমাদের অবচেতন মনের একটি প্রকাশ মাত্র। যেমন ধরুন, আপনি হয়তো সাম্প্রতিককালে কোনো দুঃখজনক পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন, তখন মস্তিষ্ক সেই পরিচিত সান্ত্বনার মুখগুলোকে স্বপ্নে নিয়ে আসে, যেন আপনাকে মানসিকভাবে শক্তি দেওয়া যায়। মনোবিজ্ঞানীরা বলেন, গ্রেভ ড্রিমস বা শোককালীন স্বপ্ন হল স্বাভাবিক একটি মানসিক প্রক্রিয়া। এগুলো আমাদের মস্তিষ্কের নিজের মতো করে শোক কাটানোর চেষ্টা করে। স্বপ্নে দেখা আত্মীয়রা আমাদের ভেতরে জমে থাকা কষ্ট, অপরাধবোধ কিংবা অনুশোচনার প্রতিফলনও হতে পারে। আবার কেউ কেউ বলেন, এটি আমাদের নিজের ভেতরেরই একটা উত্তর, আমি কেমন আছি, আমার প্রিয়জন এখন কেমন আছে। বিজ্ঞান অনেক প্রশ্নের উত্তর দিলেও কিছু বিষয় এখনও রহস্যই থেকে গেছে, কারণ সব স্বপ্ন ব্যাখ্যা করা সম্ভব হয় না। যখন কেউ বলে স্বপ্নে বাবা এসেছিলেন, বললেন ভালো আছি, তখন হয়তো সেটাই আমাদের ভেতরের শান্তি আনে। বিজ্ঞান হয়তো বলে এটা অবচেতন মনের খেলা, কিন্তু আমাদের মন তো শুধু বিজ্ঞান দিয়ে চলে না, চলে অনুভব দিয়েও। আত্মীয়ের স্বপ্নে আসা এটা হতে পারে আপনার মনের গভীর থেকে উঠে আসা একটি বার্তা, অথবা আধ্যাত্মিক কোনো অভিজ্ঞতা যার ব্যাখ্যা বিজ্ঞান এখনও পুরোপুরি দিতে পারেনি। তবে এটা ঠিক, সেই স্বপ্নগুলো আমাদের অনেক সময় সাহস দেয়, শান্তি দেয়, এমনকি জীবনের সঠিক সময়েও এগিয়ে যেতে সাহায্য করে।
আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, কারণ এমন অনেক প্রশ্নের উত্তর আমরা খুঁজি।